52 পিস কিনবেন, 58 পিস পাইবেন, 52 পিসের সাথে 90 পিস ফ্রি। সর্বপ্রথম আমি যেটা দেখাবো সেটা হলো 16 ইঞ্চি একটা ওভাল ডিশ, লম্বা ওভাল ডিশ। এই দেখেন ফুলটা কিন্তু একবারে নতুন, আর এই ফুলের জন্য আপনার গ্যারান্টি আছে 50 বছরের। সারাদিন ঘষলেও কিন্তু উঠবে না, সারাদিন ঘষলেও আপনার ফ্যামিলির সবাই মিললেও যদি চাকু ছুরি স্টিলের শোভা দিয়ে পাথর দিয়ে ঝাওয়া দিয়ে ঘষেন কোনো লাভ নাই, এটা প্রিন্ট ওঠে না।
একদম কিন্তু অক্ষত আছে।
কত সুন্দর একটা কোয়ালিটি ফুল, একটা বড় ফুল, একটা ছোট ফুল, দুই পাশে দুইটা ফুল। ফিরনি, পায়েস, দই, মিষ্টি, পাস্তা, লুডুস খাওয়ার জন্য 6টা থাকবে এই যে ফিরনি বাটি। তারপরে থাকবে আপনার একটা কোরমা ডিশ।
ঘুরান তো আমরা একটু অপোজিট সাইডটাও দেখি।
এই যে দেখেন অপর সাইডটায় ফুল আছে, দুই পাশে ফুল আছে।
ওয়াও, দুই পাশেই কিন্তু ফ্লোরাল ডিজাইন রয়েছে।
জি, কাপ 6টা, পিরিচ 6টা, কাপ তো লাগবেই, কাপ তো মাস্ট, এটা সবার বাসায় লাগে। এক সাইডে বড় ফুল, এক সাইডে ছোট ফুল। 6টা থাকে আইসক্রিমের চামচ, এটা ফ্রি। যেই গরম পড়ছে প্রতিদিন বিবি বাচ্চা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আইসক্রিম খাবেন ছাদের উপরে বসে। সাকি সারিয়ান সারা বিশ্বের ভিত্তি স্টার পোর্সিলিন, এটা একটা সুনামধন্য কোম্পানি, এটা একটা নাম করা একটা ব্র্যান্ড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত মাল্টিপ্লাস টিভিতে। রাইট now আমরা আছি আরাফাত ট্রেডিং এ এবং আমাদের সাথে আছেন আজিজ ভাই। কি অবস্থা আজিজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আজকে নাকি 52 পিস কিনলে 90 পিস ফ্রি দিচ্ছেন,
ভাই। 52 পিস কিনলে 90 পিস ফ্রি, এটা কথাটা সত্য, কিন্তু আবার সত্য না।
কিরকম সেটা?
কারণ এটা হলো আজকে আমরা যেভাবে ভিডিওতে আপনাদেরকে ডিনার সেটগুলো দেখাবো, বিগত দীর্ঘ 2.5 মাস পরে আমি আবার নতুন করে ভিডিওতে চলে আসছি।
জি জি,
2.5 মাস কিন্তু আমি ছিলাম না বাংলাদেশে।
ভিউয়ার্সরা কিন্তু আপনাকে খুব মিস করছে।
যাই হোক, আমি যেখানে এসেছিলাম আমার যে প্রবাসী কাস্টমাররা আছে, প্রবাসী ভাইরা আছে, সবাই কিন্তু মোটামুটি কম বেশি আমাকে নক করছে। কারণ এখন অনলাইনের যুগ, আমি কিন্তু বাইরে বসে বসে ডিনার সেট বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
তবে আজকে চাচ্ছি প্রবাসী ভাইদের কষ্টটা, আমি প্রবাসে থেকে 2.5 মাস আমি সব প্রবাসী ভাইদের কষ্টটা বুঝে আসছি যে কি কষ্ট করে, কি পরিমাণ। আর আমি চাই কষ্টের টাকা দিয়ে প্রবাসী ভাইরা স্বাচ্ছন্দ্য মতো কোয়ালিটি ফুল একটা ডিনার সেট যাতে তার বিবি বাচ্চার কাছে গিফট করতে পারে, পাঠাইতে পারে, অল্প টাকার মধ্যে কিভাবে দেওয়া যায় ভালো জিনিস, কম দামে ভালো জিনিস কিভাবে দেওয়া যায় প্রবাসী ভাইদের হাতে, এই জিনিসগুলো আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আজকে কম দামে ভালো জিনিস থাকবে।
এবং বাউতাবাজি করে অনেকে কিন্তু ডিনার সেট বিক্রি করে, আজকে বাউতাবাজির দিন একবারে শেষ, প্রবাসীদের কপাল কিন্তু খুলে গেছে ইনশাল্লাহ। ভাউতাবাজির ভিতরে আর পড়বেন না, যেভাবে সুন্দর হয়, যেভাবে আপনারা নিয়ে স্বাচ্ছন্দ্যভাবে আরামে ইউজ করতে পারেন ডিনার সেটগুলো কম টাকায় ভালো জিনিস, সেইভাবে আজকে আপনাদেরকে আমি দেখাবো। 52 পিস কিনলে 90 পিস ফ্রি, এটা কিন্তু কথাটা সত্য, কিন্তু 90 পিসতে ফ্রি দিচ্ছে, এটা কিভাবে ফ্রি দিচ্ছে আপনাকে?
ওকে,
আপনার থেকে টাকা নিয়েই আপনাকে দিচ্ছে। আজকে কিভাবে কি হয় এটা সব আজকে এক এক করে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা সবাই ফুললি দেখবেন, কেউ টানাটানি করবেন না, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার কাছের কারণে, আপনার শেয়ারের কারণে আরেক প্রবাসী ভাই দেখে তার একটু উপকার হয়, সেও একটা বাসার জন্য কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখে নিই ভাই আজকে কোন 52 পিসের সাথে 90 পিস কি কি ফ্রি দিচ্ছেন।
আর আজকে 52 পিসের যে ডিনার সেটটা দেখাবো, এটা একবারে নতুন, 2024 সালের একবারে লেটেস্ট মডেল, ফুলটা একবারে নতুন। আজকে নতুন নতুন ফুলটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, যে 52 পিসে কি কি আছে।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আমি যেটা দেখাবো সেটা হলো 16 ইঞ্চি একটা ওভাল ডিশ, লম্বা ওভাল ডিশ। এই দেখেন ফুলটা কিন্তু একবারে নতুন। আর এই ফুলের জন্য আপনার গ্যারান্টি আছে 50 বছরের।
উঠবে না তো এই ফুলগুলো?
আমরা তো মুখ দিয়ে 50 বছর, 30 বছর, 20 বছর, যার যা মুখ দিয়ে আসে, চামড়ার মুখ দিয়ে সব বলে দিই। কিন্তু একটা অরিজিনাল সিরামিক্সের, একটা সিরামিক্সের ডিনার সেটের প্রিন্ট 500 বছরও নষ্ট হয় না, কারণ এটা ওঠার মতো জিনিস না।
জি জি,
আমি আজকে দেখেন এই যে ঘষতেছি, চামচের মাথা দিয়ে ঘষতেছি, এটা কিন্তু এই যে সারাদিন ঘষলেও কিন্তু উঠবে না।
একদম কিন্তু অক্ষত আছে।
সারাদিন ঘষলো আপনার ফ্যামিলির সবাই মিললেও যদি চাকু ছুরি স্টিলের শোভা দিয়ে পাথর দিয়ে ঝাওয়া দিয়ে ঘষেন কোনো লাভ নাই, এটা প্রিন্ট ওঠে না।
আচ্ছা আচ্ছা
সিরামিক্স হলো 100% বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে এক্সপোর্ট হয়। আমাদের দেশে ডিনার সেটের জন্য সবচেয়ে বিখ্যাত, সারা পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে বাংলাদেশ থেকে ডিনার সেট এক্সপোর্ট হয়।
আচ্ছা আচ্ছা,
কারণ এই এক্সপোর্ট কোয়ালিটির ডিনার সেটগুলো আমরা সব সময় আপনাদেরকে দেখিয়ে থাকি। আর প্রত্যেকটা ডিনার সেট হলো মাইক্রোওয়েভ সেফ, এটা micro oven, electric oven, gas oven, dish washer, deep fridge সব কিছুতে আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তবে আমি চাই সবচেয়ে নতুন ডিজাইনের কোয়ালিটি ফুল একটা ডিনার সেট আপনার বাসায় থাকুক, কম দামে ভালো জিনিস।
এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা ব্র্যান্ড হলো আরিয়ান ব্র্যান্ডের আছে, আর আকিজ ব্র্যান্ডের আছে। আকিজ আরিয়ান সারা বিশ্বের ভিতরে স্টার পোর্সিলিন, এটা একটা সুনামধন্য কোম্পানি, এটা একটা নাম করা একটা ব্র্যান্ড, এটা সারা বিশ্বের সব দেশে চলে।
আচ্ছা
তো আমি আপনাদেরকে 16 ইঞ্চি রাইস ডিশটা সর্বপ্রথম দেখালাম, এখন দেখাবো 10.5 ইঞ্চি 6টা ডিনার প্লেট, 10.5 ইঞ্চি।
জি, 6টা ডিনার প্লেট থাকবে তাই তো? 10.5 ইঞ্চির
আর এখান থেকে থাকবে 8.5 ইঞ্চি 6টা হাফ প্লেট নাস্তা খাওয়ার জন্য, জি ইনশাল্লাহ।
হাফ প্লেট। সুন্দর কিন্তু ফ্লোরাল ডিজাইন করা রয়েছে, গোল্ডেন এবং কিন্তু গ্রিন কালারের।
তারপরে এখানে থাকবে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি ফুল, একটা বড় ফুল, একটা ছোট ফুল, দুই পাশে দুইটা ফুল। আপনার সামনে কোরবানি ঈদ চলে আসতেছে, আপনার বাসায় নতুন নতুন মেহমান আসবে। এই মেহমানদেরকে আপ্যায়ন করার জন্য আপনার 52 পিসের একটা ডিনার সেটই সবচেয়ে বেশি প্রয়োজন। এই একটা ডিনার সেট হলে আপনার যথেষ্ট। কেউ 145 পিস, 150 পিস, 250 পিস, 300 পিস, একবারে ফালতু আননেসেসারি একটা আইটেম, এত আইটেম লাগে না। একটা ডিনার সেট দিয়ে যদি আপনি লাখ টাকার সুকেসটা ভরে রাখেন, জঙ্গল বানা রাখেন, তাহলে ভালো একটা আরেকটা জিনিস আপনি কেমনে কিনবেন পরবর্তীতে, এটা রাখবেন কোথায়?
একদম ঠিক কথা।
এইভাবে না কিনে 52 পিসের একটা ডিনার সেট কিনেন, এতে আপনার সুকেস ভরে যাবে, আপনার পুরো মেহমানগুলোকে আপনি স্বাচ্ছন্দ্য মতো আপনি আপ্যায়ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
6টা থাকবে 9.5 ইঞ্চি dinner রাইস প্লেট, যেটা আপনার ডিপ প্লেট প্রতিদিনের সঙ্গী, প্রতিদিন ডাল ভাত খেতে যে প্লেটটা লাগে এই প্লেটটা 6টা আছে।
মানে 6টা ডিপ প্লেট থাকতেছে, তাই তো?
জি, 6টা থাকবে। 7.5 ইঞ্চি কারি বল, সিরিয়াল কারি বল 7.5 ইঞ্চি, এটা 6টা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার ফিরনি, পায়েস, দই, মিষ্টি, পাস্তা, লুডুস খাওয়ার জন্য 6টা থাকবে। এই যে ফিরনি বাটি, এটা 5.5 ইঞ্চি ফিরনি বল বলা হয়, এটা 6টা থাকবে।
ফিন্নির বল
জি, তারপরে আছে আপনার 8.5 ইঞ্চি, দেখেন 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি কারি বাটি, সবচেয়ে বড় বড় সাইজ, এটা থাকবে 2টা।
দুইটা থাকবে,
তারপরে থাকবে আপনার 8.5 ইঞ্চি কারি বাটি, এটা থাকবে 2টা। মোট 4টা কারি বাটি পাবেন, 1 2 3 4। সবচেয়ে বড় বড় কারি বাটি পাবেন 4টা, এটা সেটের সাথে।
লার্জ এবং মিডিয়াম দুটো।
জি, তারপরে থাকবে আপনার একটা কোরমা ডিশ, যেটা আপনি ডাইনিং টেবিলের মাঝখানে খাবার দিয়ে ডেকে রাখবেন, মেহমানে সেটা থেকে নিয়ে খাবে।
খাবার গরম থাকবে তো এটাতে?
আপনি চাইলে এটাতে আপনি গ্যাসের চুলায় বসায় খাবার রান্না করতে পারবেন, চাইলে গ্যাসের চুলায় মাইক্রোওভেনে দিয়ে খাবার গরমও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
শীতের দিনে আপনি এটা খাবার রেখে দিবেন, খাবার 8 ঘন্টা গরম থাকবে ফুললি, খাবার কিন্তু নষ্ট হবে না। এটা একটা থাকবে।
আচ্ছা, এরপরে কি?
তারপরে এখান থেকে থাকবে একটা টিপট। এই যে টিপটটা দেখতেছেন, একদম আনকমন, ফুলটা দেখেন কত সুন্দর একটা টিপট থাকবে।
ওয়াও, চমৎকার। এটা একটু ঘুরান তো ভাই, এটা একটু ঘুরান তো, আমরা একটু অপোজিট সাইডটাও দেখি।
এই যে দেখেন অপর সাইডটায় ফুল আছে, দুই পাশে ফুল আছে।
ওয়াও, দুই পাশেই কিন্তু ফ্লোরাল ডিজাইন রয়েছে, খুবই চমৎকার।
জি, এই একটা টিপট থাকবে। তারপরে থাকবে আপনার একটা মিল্ক পট। এই যে মিল্ক পটটা, এই যে মিল্ক পট, দুই পাশে কিন্তু ফুল আছে।
সম্পূর্ণ একটা কাপের সেট কিন্তু বলা যেতে পারে, অর্থাৎ টি যে সেটগুলো বলা হয়ে থাকে।
এই যে, জি। তারপরে আছে আপনার এই যে একটা সুগার পট, এটাও কিন্তু দুই পাশে ফুল আছে, দেখেন সুগার পট থাকবে একটা।
সুগার পট,
তারপরে আপনার কাপ 6টা, পিরিচ 6টা, কাপ তো লাগবেই, কাপ তো মাস্ট, এটা সবার বাসায় লাগে। এক সাইডে বড় ফুল, এক সাইডে ছোট ফুল। এই যে বড় ফুলটা আমি আপনাদেরকে দেখালাম, কাপেও ফুল আছে, পিরিজেও ফুল আছে। এটা কিন্তু মাইক্রোওয়েভ সেফ, চা কফি খাবেন, কফিটা ঠান্ডা হয়ে গেছে, মাইক্রোওয়েভে দিয়ে আপনি সাথে সাথে গরম করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই না ইনশাল্লাহ।
কোনো প্রবলেম হবে না। আচ্ছা আচ্ছা, কয়টা থাকবে কাপ পিস?
তবে দাম কিন্তু একবারে আকাশ ছোঁয়া থাকবে আজকে, দাম শুনলে অনেকে স্টকও করতে পারে, এমন একটা রেট দেবো ইনশাল্লাহ।
কি বলেন ভাই, স্ট্রোক করবে?
জি, এত হালকা রেট দিব আজকে ইনশাল্লাহ, যাতে সবার ঘরে ঘরে, পৃথিবীতে যত প্রবাসী ভাইদের আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে তারা কি কষ্ট করে।
আচ্ছা আচ্ছা
প্রবাসীরা হলো রাজপথের বীর সৈনিক, অনেক কষ্ট করে টাকা কামায়। আর এই টাকা দিয়ে আজকে এমন এক জিনিস কিনবেন, সারা জীবন যতদিন বাইচে থাকবেন আব্দুল আজিজরে মনে রাখতে হবে।
আচ্ছা, কাপ পিস কয়টা থাকতেছে?
এটা থাকবে কাপ 6টা, পিরিচ 6টা, কাপ 6টা, পিরিচ 6টা।
চামচ 6টা না,
তারপরে প্রত্যেকটা সেটের সাথে 6টা করে স্যুপ চামচ ফ্রি পাবেন। আমি 52 পিস ধরছি, কিন্তু স্যুপ চামচ সহ 58 পিস হয়। আমি আপনাদেরকে 52 পিস বলছি, কিন্তু দিব 58 পিস, দাম রাখবো 52 পিসের, দিব 58 পিস।
58 পিস। আচ্ছা আচ্ছা
এটা আপনার অন্যটা ফ্রির সাথে ধরা হবে না, এটা এক্সট্রা গিফট থাকবে প্রত্যেকটার সাথে 6টা করে।
আচ্ছা, এরপরে কি থাকছে?
তারপরে যে ফ্রি আইটেমটাই হলো টোটাল সব মিলে। এখন আরেকটা আইটেম আছে, সেটা হলো 12.5 ইঞ্চি একটা round rice dish. Rice dish দুইটা, একটা লম্বা দেখাইছি সর্বপ্রথম, আর একটা গোল, এই যে এটা একটা থাকবে।
জি জি, এটা কত ইঞ্চি?
তবে আমার কাছে আজকে একবারে সর্বনিম্ন 10,000 টাকার থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দামের dinner সেট আজকে আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমার কাছে আছে, কার কাছে আছে জানি না। আমি আব্দুল আজিজ dinner বেশি একদম যত দামি dinner চান সব ধরনের dinner আছে।
আচ্ছা, তো এই টোটাল কত হলো?
টোটাল হলো আপনার 58 পিস।
58 পিস। আচ্ছা,
58, 52 পিস কিনবেন, 58 পিস পাইবেন। 52 পিস কিনবেন, 58 পিস পাইবেন। 52 পিসের সাথে 90 পিস ফ্রি।
আরো 90 পিস, মানে টোটাল,
52 পিসের সাথে আরো 90 পিস ফ্রি।
আচ্ছা টোটাল হচ্ছে 96 পিস কিন্তু ফ্রি থাকতেছে।
হ্যাঁ, 96 পিসই ফ্রি পাইবেন আজকে।
আচ্ছা আচ্ছা, এরপরে এই সেটে আর কি কি বাকি আছে?
আর কোনো কিছু বাকি নাই, অল এভরিথিং সব আইটেম আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে হলো আপনার 58 পিস।
58 পিস। আচ্ছা, এরপরে কোনটা রয়েছে?
এরপরে কালার আছে, একটা কালার আছে, এই একটা কালার আছে, এছাড়াও আরো অনেক কালার আছে।
ওয়াও,
এই একটা কালার আছে দেখেন, এই একটা কালার আছে, এই একটা ডিজাইন আছে।
এখানে কিন্তু আরো একটা ডিজাইন রয়েছে গোল্ডেনের ভিতরে।
এছাড়াও আরো অনেক কালার আছে, সবগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। যদি কারো কালার দেখার ইচ্ছা থাকে, 15 থেকে 20টা প্রিন্ট আছে। যদি কারো দেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দিবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি ভিডিও কল দিলে আমি আপনাদেরকে সবগুলো কালার দিব, বা আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে আমি ছবি পাঠাই দেবো, আপনারা দেখে নিতে পারবেন এক এক করে।
এইবার প্রশ্ন রয়েছে, আপনি যে বলছেন যে 52 পিসের সাথে আমাদেরকে আরো 90 পিস ফ্রি দিবেন, সেই 90 পিস কি কি থাকছে সেটা তো অবশ্যই জানা উচিত।
90 পিস ফ্রি। 100 পিস কিনলে কিন্তু 150 পিস ফ্রি দেয়। ফ্রি কিন্তু আমি এমনি দেবো না আপনাদেরকে, টাকা দিয়ে ফ্রিটা নেবেন।
আচ্ছা আচ্ছা, আমি ফ্রিটাই দেখি, টাকা দিয়ে ফ্রিটা নিব।
এবার আসেন 90 পিস কি ফ্রি আছে সবচেয়ে প্রথম দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন 6টা থাকবে আইসক্রিম কাপ,
ও সুন্দর তো, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা আছে ফ্রি। 6টা থাকবে আইসক্রিমের চামচ, এটা ফ্রি। যেই গরম পড়ছে, প্রতিদিন বিবি বাচ্চা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আইসক্রিম খাবেন ছাদের উপরে বসে।
চামিচের ডিজাইনটা,
এটা 6টা 6টা 12টা, এই যে চামচ 6টা, আইসক্রিম বাটি 6টা, 12টা
এই যে চামচের ডিজাইনটা কিন্তু খুবই রাজকীয় একটা ভাব রয়েছে।
পাইছেন 12টা।
হ্যাঁ, 12টা পেয়েছি।
তারপরে আসেন টিস্যু বক্স থাকবে একটা,
ফ্লোরাল ডিজাইন করা টিস্যু বক্স, রাজকীয় একটা ভাব আছে।
একটা জুসের গ্লাস থাকবে 6টা।
এবং এরপর কি রয়েছে? 6টা জুস গ্লাস,
তারপরে আপনার টিস্যু স্ট্যান্ড থাকবে একটা,
টিস্যু হোল্ডার থাকতেছে,
টিস্যু হোল্ডার একটা, টিস্যু বক্স একটা, এটা ডাইনিং টেবিলের মাঝখানে রাখবেন। জুসের গ্লাস দেখাইছি 6টা, শরবতের গ্লাস থাকবে 6টা, ক্রিস্টালের, অরিজিনাল ক্রিস্টালের শরবতের গ্লাস 6টা।
এগুলো রয়েছে।
তারপরে আপনি পানি খাওয়ার জন্য ক্রিস্টালের গ্লাস 6টা, এই যে পানি খাওয়ার গ্লাস 6টা।
জি, এরপরে
তারপরে আপনার টি চামচ থাকবে 12টা,
টি চামচ গোল্ডেন কালার।
12টা গোল্ডেন কালার টি চামচ 12টা।
এগুলোর কালার কি টিকবে?
গোল্ডেন কালারের আপনার কাঁটা চামচ থাকবে 12টা।
আচ্ছা, এগুলোর কালার ওয়ারেন্টি সম্পর্কে জানতে।
কালারের গ্যারান্টি 50 বছর, যতদিন বাইচা থাকবেন ততদিন গ্যারান্টি আছে। নষ্ট হবে আমারটা আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ, কাটা 12টা, টি 12টা।
সবাই চেহারাটা কিন্তু চিনে রাখেন, এ কিন্তু আজিজ ভাই চেহারাটা চিনে রাখেন, বলছে কিন্তু দিবে।
ভাই কুকারিজের ব্যবসা করি, আমার ভিডিও যারা বিগত দিনে দেখছেন 27 বছর আমি ডিনার সেট বিক্রি করি, 27 বছর এই পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা
আমাকে অনেকেই চিনেন, মাঝখানে আমি থাকি না, প্রতি বছরই 2.5 মাস 3 মাস থাকি না, বাংলাদেশের বাইরে ঘুরতে যাই। এটা আমার একটা অভ্যাস, প্রতি বছর আমি ঘুরতে যাই বাংলাদেশের বাইরে।
আচ্ছা আচ্ছা, এরপর কি
মশলার জার থাকবে, এই যে দেখেন, একটা কফির জন্য একটা সুগারের জন্য দুইটা জার থাকবে, 1 2, এটা থাকবে দুইটা। তারপরে আপনি এখানে আসেন, এই যে আমি আপনাদেরকে আর একটা আনকমন জিনিস দেখাবো ইনশাল্লাহ। দুইটা থাকবে, একটা থাকবে আচারের চামচ। এই যে দেখছেন গোল্ডেন কালারের কত বড় একটা আচারের চামচ, এই যে দেখছেন, এই যে আচারের চামচ থাকবে একটা।
আচারের চামচ।
তারপরে সুগারের জন্য চামচ থাকবে একটা, বড় বয়ম থেকে বা সুগার বের করার জন্য এরকম চামচ থাকবে একটা, এটা দুইটা। তারপরে আপনার এখানে দেখেন কারি চামচ থাকবে একটা, ডালের চামচ থাকবে একটা, রাইসের চামচ থাকবে একটা। ঝোল ছাড়া তরকারি উঠাবেন, অনেকে ঝোল খায় না, ঝোল থেকে তরকারি উঠাবেন, এটার জন্য ঝাঁঝরা চামচ থাকবে একটা, খুন্তি চামচ থাকবে একটা, টেবিল চামচ থাকবে একটা ভাজি তোলার জন্য। তারপরে রোস্ট তোলার জন্য টং থাকবে একটা, চিমটা যেটাকে বলা হয় চিমটা, এটা থাকবে একটা। তারপরে আপনার স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড, 24টা স্ট্যান্ড থাকবে, 24টা স্ট্যান্ড থাকবে।
24টা।
আপনি একটা ডিনার সেট কিনছেন 1 লাখ টাকা দিয়ে, যদি একবারে থুবায় রাইখা দেন, এই যে আমার মতো এইভাবে ফাওয়ায় রাইখা দেন, কোনো লাভ নাই। স্ট্যান্ড ছাড়া আপনি কিন্তু ডিনার সেট ডিসপ্লে করতে পারবেন না, আর সুন্দর লাগবে না। 24টা স্ট্যান্ড ফ্রি থাকবে।
এখানে কিন্তু প্রত্যেকটা ডিনার সেটই কিন্তু স্ট্যান্ডের সাহায্যে খুব সুন্দর করে
তারপরে এছাড়াও দেখেন, এই যে আবার একটা হাঁসের সেট থাকবে, রাজা হাঁসের সেট থাকবে একটা 7 পিসের।
রাজা।
এই হলো 90 পিস, এই মাথার থেকে ওই মাথার 90 পিস টোটাল ফ্রি পাবেন।
ওয়াও,
আমি বলছি 52 পিস কিনলে 90 পিস ফ্রি। এখন যদি ফ্রি সহ নিতে চান সেটাও নিতে পারেন, যদি ফ্রি ছাড়া শুধু 52 পিস নিতে পারেন সেটাও নিতে পারেন।
ফ্রি ছাড়া
90 পিস কিনলে 52 পিস ফ্রি। এটা রেটটা বলে দিব আমি আপনাদেরকে, যে ফ্রি সহ নিতে চান তাইলে দাম পড়বে, দাম আছে একদম কোম্পানি রেট 25,500 টাকা।
25,000,
25,500 টাকা আমরা এটা নিব না, একবারে টোটাল সব ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। 52 পিস কিনলে 90 পিস ফ্রি,
আসলেই কিন্তু ধামাকা একটা অফার।
52 পিস কিনলে 90 পিস ফ্রি, 13,500 টাকা।
আচ্ছা, এই অফারটা কত দিনের?
এই অফারটা থাকবে হলো মাত্র 5 দিন।
5 দিনের। ভিডিও আপলোডের পর থেকে।
5 দিনের মধ্যে যারা কিনবেন 52 পিস কিনবেন 90 পিস ফ্রি পাইবেন। দাম পড়বে 13,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পেলেন কিন্তু ভিডিও আপলোডের পর থেকে কিন্তু 5 দিন পর্যন্ত এই অফারটা থাকবে। 52 পিসের সাথে কিন্তু 90 পিস ফ্রি। আর ভাই বলেন সাথে কিন্তু এক্সট্রা আরো 6টা চামিচ আছে।
6টা চামচ একটা ফ্রি পাবেন। তারপরে এখানে কথা আছে, যদি আপনি ফ্রি আইটেমগুলো না নেন, শুধু 52 পিস নেন, তাইলে আপনার একবারে সব ডিসকাউন্ট দিয়ে শুধু 52 পিস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দাম পড়বে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা,
মাত্র 8,500 টাকা 58 পিস পাইবেন। যদি ফ্রি আইটেম না নেন মাত্র 8,000 টাকায় পেয়ে যাবে, 8,500 টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো অর্ডার করবে বা ভিউয়ার্সরা নিবে কিভাবে সেই প্রসেসটা?
আর যদি ফ্রি আইটেম সহ নেন তাহলে পড়বে 13,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা যারা ভিডিওটা দেখে মালটা অর্ডার করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব চালু আছে। যে যেটাতে ফোন দেন আমাদের সাথে যোগাযোগ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, 2000 টাকা বিকাশ করবেন। এই যে আমাদের বিকাশ নাম্বার আছে, এই নাম্বারটা বিকাশ আছে, এই নাম্বারটা নগদও আছে। এই নাম্বারে 2000 টাকা বিকাশ করবেন, আমাদেরকে নক করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে আপনার বাসায় মাল পাঠাই দেবো। বাসায় সব মাল চেক করে দেখে পাইয়া বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স ভালো করে দেখে নেন আরাফাত ট্রেডিং, এখানে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারেন।
একদম সহজ।
শপ নাম্বার কত? 31, অর্থাৎ 31 নাম্বার শপ, থার্ড ফ্লোরে রয়েছে, New Market City Complex, New Market, Dhaka 1205। তো ধন্যবাদ আজিজ ভাই। ভিউয়ার্স দেখতে পেলেন খুব সুন্দর সুন্দর কিন্তু dinner রয়েছে।
জি, আপনাকেও ধন্যবাদ। আমি আবার বলি, 52 পিস কিনবেন, 52 পিসের সাথে 90 পিস ফ্রি পাইবেন মাত্র 13,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি ফ্রি আইটেম বাদ দিয়ে শুধু 52 পিস নেন 8,500 টাকা পড়বে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যার যত সেট লাগে নিতে পারবেন, সময় মাত্র 5 দিন, এই 5 দিনের মধ্যে নিতে হবে।
ওকে, ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে ডিনার সেট রয়েছে, আপনার যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন আরাফাত ট্রেডিং থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ ভাই।